جوالك، حطي السماعة، امشي، تمارين للجسم، تمارين جسدك، تمارين جسمك، قومي.
আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে আমি মোহাম্মদ জায়েদ হোসেন। নিশ্চয়ই আপনারা একটা নিউজ দেখেছেন যে আমের মঞ্জিল এবং সাওয়াখাসের হুরুব কাটার একটা সুযোগ এসেছে।
واصلي كده متونسة الصبح حلو، مرة جميل، الأجواء الصباحية حلوة، يوقظ الصبح تشوف الفجر،
এটা কতটুকু সত্য? আমি অত্যন্ত সহজভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনারাও সহজভাবে এটি বোঝার চেষ্টা করবেন। যে নিউজটি এসেছে সেটি সরকারিভাবে কোনো নিউজ না, এটা প্রাইভেট।
روح المدرسة، بيت سبحان سبحان الكلمات، ولا حول ولا قوة إلا بالله.
অর্থাৎ যদি আপনি এই হুরুব কাটানোর জন্য এখন চেষ্টা করেন তাহলে হয়তো ফিফটি ফিফটি হতেও পারে, নাও হতে পারে, ঠিক আছে?
اليوم الصباح السعيد، واليوم حلو.
যদি এটি সরকারিভাবে যদি এই নিউজটা প্রকাশিত হয় তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনার এই হুরু আপনি কাটাতে পারবেন।
يلا قومي، ما بحس نايم، يلا غسلي يلا قومي البسي الصندل التوت حقك والبسي البرقع حقك الحجاب.
সরকারিভাবে যদি প্রকাশিত হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর।
يلا البسين كل شيء برا برا للمدرسة.
যেহেতু এটা সরকারিভাবে এখন পর্যন্ত এটা প্রকাশ হয়নি বা সরকারের পক্ষ থেকেও জানানো হয়নি যে সাওয়াকাস আমের মঞ্জিলে হুরুব কাটানো যাবে, সেহেতু আপনি আরও একটু ধৈর্য ধরুন।
يلا ما لا تنسي، يلا قول أعوذ بالله من الشيطان الرجيم. يلا ما تعودي نفسك من كسل الشيطان،
যেহেতু প্রাইভেটভাবেও নিউজটা যেহেতু বের হয়েছে প্রাইভেটভাবে, তার মানে হয়তো সরকারিভাবেও এটা নিউজটা আসতে পারে।
قالوا إن الشيطان كان الإنسان عدوا مبينا.
তাই যেহেতু এত বছর আপনি অপেক্ষা করছেন, তার আর কিছুটা দিন অপেক্ষা করুন।
يقولوا عزتي وجلالي وينهم أجمعين إن ربي إلا عباد المخلصين
ইনশাল্লাহ যদি সরকারিভাবে এটা আসে তাহলে আপনি নির্দ্বিধায় আপনার কোনো ভয় ভয় ছাড়া, ওই টাকা যে অন্য মেরে নিবে এই ভয় ছাড়া আপনি এই হুরুপটা কাটাতে পারবেন, ঠিক আছে?
الذين على صلاتهم ساهون. يلا قومي قوم، يلا قومي، يلا صح
আর এখন যে যেটা প্রকাশিত হচ্ছে এটা প্রাইভেটের মতো, যে হতেও পারে না হতে পারে। এই হলো বিষয়, আসল খবর।
صح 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 صح.
একটা জিনিস মাথায় রাখবেন যে যাদের হুরুব আছে তাদের পুরনো কফিলের কোনো প্রয়োজন নাই, আপনি নতুন কফিলের মাধ্যমে আপনি কাফাল হতে পারবেন।
يلا ما في شيء في الدنيا هذه صعب جدا، بس احنا نصعب امورنا كلها.
এখানে পুরনো কফিলের কোনো কাজ নাই, কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে?
والله ترى كلها سهل، والله الوقت يمشي، الحياة تمشي، الوقت يسرع، بس احنا نطول المسألة وهي بسيطة ترى.
এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত, আপনি যদি এই ফিফটি ফিফটি চান্সের মধ্যে যদি হুরুপটা আপনি কাটাতে চান, নতুন কফিলের কাছে যেতে চান, তাহলে যার কাছে টাকা দিবেন অবশ্যই বিশ্বস্ত মানুষ কিনা, সে সে এর আগে এরকম কাজ করেছে কিনা, এগুলো একটু জেনে শুনে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
يلا يلا
যদি একান্ত যদি এইরকম আপনার ওই মানুষ সম্পর্কে জানার কোনো মাধ্যম না থাকে, তাহলে বিশ্বস্ত কোনো মানুষকে মধ্যখানে রেখে তারপরেই আপনি টাকা দিবেন বা কথাবার্তা বলবেন।
يلا يلا يا حلوة، يلا يلا قوم قوم
কেননা আপনারা আমার চেয়ে ভালো জানেন যে একবার যদি কারো হাতের টাকা চলে যায় আর ওই মানুষটা যদি সঠিক না হয়, তাহলে ওই টাকা পাওয়াটা প্রায় অসম্ভবই, না এর সমান।
يلا قومي خلينا لا لا تفكري في الهم يلا فكري في نفسك يلا
তো এই সব কিছু বিবেচনা করে আপনি যেখানেই করবেন, যে কাজই করবেন, এই সব কিছু বিবেচনা করে এই হুরুবের কাজটি করবেন, হুরুব কাটানোর কাজটি করবেন, ঠিক আছে?
قومي جسمك كده غسلي وجسمك يلا يلا
আর ইনশাল্লাহ সরকারিভাবে যদি এই নিউজটা আসে তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবার আগে আপনাদেরকে জানানোর জন্য।
يلا ما في شيء صعب، ما في
আর <clears throat> আপনার আপনার কি হুরুব আছে, আমের মঞ্জিল বা সাওয়াক আছে কি হুরুব আছে? যদি থাকে তাহলে কমেন্টসে জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
يلا ما في شيء صعب بالدنيا هذه، ما في شيء بالحياة صعب.
ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
بس احنا البشر نفكر الحاجة وهي صغيرة نفسه. والله.